আসসালামু আলাইকুম। আমরা আজকে ভ্যাকসিন দিচ্ছি ফাউল কলেরা। তো এটা আমাদের ফারুক সিনিয়র ওয়ার্কার দক্ষতা সহিতভাবে ভ্যাকসিন দিচ্ছে। ওইটা হচ্ছে যুক্তি, আর এটা হচ্ছে সাগর। এইগুলো আমরা মুরগিতে দিচ্ছি, তারপর মুরগে দিব। তো এই যে বোতলগুলো দেখতেছেন পলিথিন দিয়ে বাঁধানো আছে, এগুলো আমরা প্রাণী অধিদপ্তর থেকে আনা হয়েছে। এটা হচ্ছে নিয়ে আসা হয়েছে কুমিল্লা থেকে, একশো এমএল পাইল। এই জন্য আমরা করে যা ভ্যাকসিনের বোতলে ছয়শো এমএল ঢোকায় ভ্যাকসিন দিচ্ছি, ওয়ান এমএল করে ফাউল কলেরা। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। এই ভ্যাকসিন ম্যানটা হচ্ছে নতুন, তারপরে খুব সুন্দর ভ্যাকসিন দিচ্ছে। এই ভ্যাকসিনগুলো দিতে রিস্ক, তাও আমরা কষ্ট করে দেই। এগুলো না দিলে আবার সমস্যা হইতে পারে, অন্য অন্য রোগ হইতে পারে। এটা হচ্ছে টিকা, যেমন মানুষক টিকা দেওয়া হয় এই সিস্টেমেই। তো আমরা নিয়মিত ভিডিও ছাড়বো YouTube channel এ, আপনারা সবসময় দেখবেন, দেখে শিখতে পারবেন আমরা কিভাবে ভ্যাকসিন দিই, কোনখানে দিই। এই এক ইমেল ভ্যাকসিন দিতে অনেক কষ্ট, পুরা গানটাই হচ্ছে এক ইমেল। এই ভ্যাকসিন গান, অটো ভ্যাকসিন গান। এটা চামড়ার নিচে দেওয়া হচ্ছে ঘাড়ে। তো আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন। আমি মাঝে সাঝে একটা করে সপ্তাহ হয়তো একটা করে ভিডিও ছাড়বো, একটা থেকে দুইটা। আমরা কিভাবে মুরগি পালি সেগুলো যদি দেখতে চান, কিভাবে ফিড খাওয়াই আর পানি কিভাবে খাই, এটা তো আমি দেখাইছি নিপুল লাইনে অটোমেটিক। এই দেখেন এক ইমেল, পুরা গানটাই এক ইমেল, ফাউল কলেরা। এটা হচ্ছে ফারুক সিনিয়র ওয়ার্কার।
এখন মুরগি তাড়ানো হচ্ছে। মুরগি তাড়ার পরে আবার আরেকখানে ভ্যাকসিন হবে। এখানে ফিমেল আছে প্রায় আট হাজার আর মেল হচ্ছে এক হাজার, টোটাল নয় হাজার। ফিমেল বলতে মুরগি আট হাজার আর মোরগ এক হাজার, টোটাল নয় হাজার। আমরা প্রতিটি দশটি মুরগি একটা মোরগ দেই, মানে শতে দশটা মোরগ দিই, টেন পার্সেন্ট।
সবাই আইডো।
কারণ এইগুলো এইগুলো মুরগি এবং মোরগ দিয়ে আমরা ব্রয়লার বাচ্চা করি। এই ডিম দিয়ে আমরা হ্যাচারিতে পাঠাই, হ্যাচারি থেকে বাচ্চা ফুটে তারপর আমরা মার্কেটে বিক্রি করে দিই ডিলারের মাধ্যমে। তো আপনারা যারা মুরগি পালতেছেন এই ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমরা কিভাবে ভ্যাকসিন দিই, আমরা পানিতে কি ভ্যাকসিন দিই, ড্রপে ড্রপ দিয়ে কি দিই, চোখে দিই না মুখে দিই, এগুলো দেখবেন। তারপর আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কিভাবে সেই ভ্যাকসিনগুলো দিছি আমরা, সবগুলো আপনারা দেখতে থাকবেন। তো আশা করা যায় দেখলে কিছুটা না হলেও আপনাদের উপকারে আসবে। ভ্যাকসিন দেওয়ার সময় অনেক লোক লাগে আর সময়ও লাগে। সকাল ছয়টা থেকে প্রায় দুইটা বাজে যায়, কোনো দিন একটা বাজে যায় এই ভ্যাকসিন দিতে দিতে। আর এটা একটা ক্লান্তর কাজ, বারবার নিচে হালা লাগে কোমর, আবার উঠা লাগে, আবার মুরগি ছাড়া লাগে, আবার একটা মুরগিও বাইরে যাইতে দেওয়া যাবে না, কারণ একটা মুরগি বাইরে গেলে ওইটা রোগ বালাই হইলে পুরা ফার্মটাই ছড়াবে, তার জন্য বড় ধরনের ক্ষতি হইতে পারে। এই জন্য আমরা টিকাটা দিই। এগুলো টিকা দিলে কোনো সমস্যা নাই, কারণ এগুলো মুরগি আমরাও খাই, এটা কোনো আহামরি কোনো সমস্যা নাই। আর মানুষ ছোটো বাচ্চা যেমন টিকা দেওয়া হয় ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, প্রায় আট বছর বয়স পর্যন্ত, সাত আট বছর, এইভাবে এই মুরগিগুলো দেওয়া লাগে অ্যান্টিবডি তৈরি হওয়ার জন্য, আর নাহলে নানান রোগ বালাই হয়। আপনারা জানেন রানীক্ষেত, কলেরা, তারপর ওই যে মুখ ঠোঁটের নিচে ওই যে গুটি হয়, ফাউল পক্স, তারপর রিও, ওই ইয়া যেগুলো ডিম আঁকা বাঁকা হয়, তারপর করাইজা, ইডিএস, এগুলো এগুলো ভ্যাকসিন, মানে অনেকগুলো ভ্যাকসিন আছে, এগুলো ভ্যাকসিন দিতেই হবে। কারণ লাইভ স্টকে ভ্যাকসিন না করলে মুরগি টিকানো সম্ভব না। সবগুলো ভ্যাকসিনেট নিয়মিত দিতে হবে।
এটা হচ্ছে নকুল, সিনিয়র ওয়ার্কার। কিছু কিছু লোক নতুন, কিছু পুরাতন। তো আপনারা যারা মুরগি পালানোর জন্য আগ্রহ আছেন তারা সবাই এই ভিডিওগুলো একটু করে দেখবেন আমরা কিভাবে ভ্যাকসিনটা দিই। কারণ ব্রয়লারে তো শুধু তিনটা ভ্যাকসিন, রানীক্ষেত দুইবার আর একবার হচ্ছে গামবোরো। তো গামবোরো রানীক্ষেত ওইগুলো পানিতে না দিয়ে মুখে খাওয়া দাওয়া খাওয়া দিলে বেশি কার্যকারিতা হয়।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
পানিতে দিলে দুই একটা মুরগি হয়তো নাও খাইতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।